Allah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, ইমানের পরেই নামাজের স্থান। নামাজ মুসলমানের প্রধান ইবাদত। নামাজে এমন কিছু কাজ আছে যেগুলো ফরজ, কিছু কাজ করা ওয়াজিব বা আবশ্যক। কেউ যদি ওয়াজিব কাজ ছেড়ে দেয় আর সাহু সেজদা ছাড়া নামাজ শেষ করে, তবে তাকে পুনরায় নামাজ পড়তে হবে। তাই নামাজের ওয়াজিব বা আবশ্যক কাজগুলো সম্পর্কে বিশেষ জ্ঞান আহরণের জন্য আজকের ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আল্লাহ তাআলা সবাইকে নামাজের ওয়াজিব বা আবশ্যক কাজগুলো জানতে ও সহিভাবে আমল করার তৌফিক দিন। আমরা কি জানি নামাজের ওয়াজিবগুলো কি কি? আসুন বন্ধুরা, নামাজের মধ্যে ওয়াজিব কাজগুলো জেনে নিই। এক নাম্বার, নামাজে সূরা ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহ পড়া। দুই নাম্বার, সূরা ফাতিহার পর অর্থাৎ কেরাত পড়া অথবা সূরা মেলানো। কমপক্ষে তিন আয়াত বা তিন আয়াতের সমকক্ষ এক আয়াত পরিমাণ তেলাওয়াত করা। তিন নাম্বার, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাত কেরাতের জন্য নির্ধারিত। চার নাম্বার, কেরাত পড়া, রুকু করা, সেজদা আদায় করার মধ্যে তারতিব তথা ক্রমধারা বা অর্থাৎ ধারাবাহিকতা ঠিক রাখা, এমন যেন না হয় আগে সেজদা পরে কেরাত কিংবা রুকু করা ইত্যাদি। পাঁচ নাম্বার, রুকু করার পর সোজা হয়ে দাঁড়ানো। ছয় নাম্বার, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা। সাত নাম্বার, রুকু করা, রুকুর পর দাঁড়ানো, সেজদা করা এবং সেজদার মাঝখানে বসাতে কমপক্ষে এক তাসবিহ পরিমাণ স্থির থাকা, যাতে শরীরের প্রতিটি অঙ্গ যথাস্থানে পৌঁছতে পারে। আট নাম্বার, তিন বা চার রাকাত বিশিষ্ট নামাজের দুই রাকাত পর বৈঠকে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু পড়া, ন্যূনতম তাশাহুদ পড়া পরিমাণ সময় অতিবাহিত করা। নয় নাম্বার, প্রথম ও শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়া। দশ নম্বর, প্রকাশ্যে নামাজ তথা ফজর, মাগরিব, ইশার ফরজ নামাজের প্রথম দুই রাকাতে উচ্চস্বরে সূরা ফাতিহা পড়া এবং সূরা মিলানো। আর জোহর ও আসর নামাজে নীরব শব্দে সূরা ফাতিহা ও সূরা মিলানো। এগারো নম্বর, নামাজ শেষে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফেরানোর মাধ্যমে নামাজ শেষ করা। বারো নম্বর, বিতর নামাজে দোয়া কুনুত পড়ার জন্য অতিরিক্ত তাকবীর দেওয়া এবং দোয়ায়ে কুনুত পড়া। তেরো নম্বর, দুই ঈদের নামাজে অতিরিক্ত ছয় কিংবা এগারো তাকবীর দেওয়া। চোদ্দ নম্বর, নামাজের মধ্যবর্তী সব ফরজ ও ওয়াজিবগুলো তারতিব তথা ক্রমধারা অনুযায়ী ধারাবাহিকতা ঠিক রাখাও ওয়াজিব। এর ব্যতিক্রম হলেই সাহু সেজদা দিতে হবে, আর সাহু সেজদা দিতে ভুলে গেলে নামাজও হবে না। সুতরাং নামাজের ওয়াজিবগুলোর ব্যাপারে সতর্ক ও সচেতন হওয়া খুবই জরুরি। ওয়াজিব ছেড়ে দিলে বা ওয়াজিব পালন করতে ভুলে গেলে নামাজ শেষ হওয়ার আগে সাহু সেজদা দিতে হবে। ওয়াজিব ছেড়ে দেওয়ার পর সাহু সেজদা করতে ভুলে গেলে পুনরায় নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নামাজের ওয়াজিবগুলো যথাযথভাবে আদায় করার ব্যাপারে সতর্ক থাকার তৌফিক দান করুন। যথাযথভাবে ফরজ ও ওয়াজিবগুলো মেনে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thanks for watching. Do not forget click the subscribe button and hit the bell icon.